নমস্কার ও আদাব। আজকে যে হাতটি নিয়ে আমি আলোচনা করছি এটা বাংলাদেশ থেকে এসেছে। ওনার অনেক প্রশ্ন আছে যে ওনার আগামী এমপি ভোটে উনি পাশ করতে পারবেন কি না, বা ওনার এরকম কোনো সম্ভাবনা আছে কি না, বা যোগ্যতা আছে কি না, বা জায়গা আছে কি না। অবশ্যই হাতটা আলোচনা করব। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা যেটা সর্বদা বিচার করি, হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, হাতের ভাগ্যের পসিবিলিটি। যদি কোনো হাতে আমরা যদি দেখি, হাতের যদি দেখি, প্রথম কথা হচ্ছে যদি হাতের রেশিও দেখা হয়, হাতের এই রেশিও যথেষ্ট ভালো রেশিও, দারুণ সুন্দর রেশিও এই রেশিও। এবং হাতের যে আঙুলের যে রেশিও দেখুন, এখান থেকে যে আঙুলের রেশিও সেটাও কিন্তু খুব সুন্দর আছে। পর্বগুলো যদি বিচার করেন, এই যে পর্বগুলো, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো এবং একদম সুডল আছে। হাতে কোনো বাজে কোনো নেশা বা কোনো খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকার মানুষ নয়। সমাজসেবা এবং খুব উন্নত মানের হাতের এগুলো লক্ষণ। হাতে যদি দেখা যায়, এই রেখাগুলোকে বলা হয় অপরচুনিটি। জীবনে অনেক অপরচুনিটি বা ডিজায়ার, স্বপ্ন অনেক থাকে, এ ধরনের মানুষকে দেখা যায়। এই দিক দিয়েও অপরচুনিটি তৈরি হয় যদিও। তবে হাতে প্রথম হচ্ছে আয়ু রেখা। দেখুন, আয়ু রেখা খুব সুন্দরভাবে একেবারে ঘুরে গিয়ে অনেকটা সুন্দরভাবে এসেছে, তবে এখানে থেমে গেছে। তারপরে আয়ু রেখা এখান থেকে গেছে যদিও, তবে আয়ু নিয়ে কোনো বাজে কথা বলার কিছু নেই। পঁচাত্তর থেকে আশি বছর আয়ু উনি পাবেন, গড় আয়ু। কিছু সমস্যা আছে, সেগুলো অল্প বয়সে ওনার জীবনে স্ট্রাগল গেছে, সেগুলো অল্প বয়সের কথা বলছি। এগুলো এগুলো আঠাশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর বয়স পর্যন্ত, পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত বলা যেত, পঁয়ত্রিশ চল্লিশ নয়, আটত্রিশ বত্রিশ পর্যন্ত ওনার কিন্তু স্ট্রাগল গেছে। তারপরে জীবনে যে এখান থেকে যে এই টাইমটা, এই পেজটাতে কোনো রকম কোনো কাটা নেই, তাই এটা একটা ভালো ইঙ্গিত বলা যেতে পারে। তাছাড়া যদি দেখি হাতে ভাগ্যরেখা, দেখুন ভাগ্যরেখা নিজের যোগ্যতায় নিজের ক্ষমতায় ভাগ্য গড়েছেন উনি, নিজের পরিশ্রম করে ভাগ্যরেখা সুন্দরভাবে গিয়ে এখানে থেমে গেছে। তবে আর একটা ভাগ্যরেখা, এই যে পঁয়ত্রিশ থেকে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে এই যে পঞ্চান্ন বয়সটা, এটাও কিন্তু ভালো ভাগ্যরেখা এবং এখান থেকে একাধিক রেখা উঠেছে। এবং হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে গেছে, দুই ভাগে ভাগ হয়ে গেছে। ভীষণ ভালো কাজ, সমাজসেবা, পরোপকার, সমাজের জন্য ভালো কিছু করা, সমাজের হয়ে কিছু করার এই মানসিকতা ওনার মধ্যে বেশি গ্রো করবে। এটাকে শনির আড়াআড়ি রেখা হিসাবে চিহ্নিত করা যেতে পারে। তবে এটা কিন্তু এই দুটো রেখা কিন্তু খুব ভালো। আড়াআড়ি রেখা এইখানে আছে, এটা কিন্তু হৃদয় রেখারই একটা শাখা রেখা। অনেকেই এই ব্যাপারটা বুঝতে পারেন না কোনটা আড়াআড়ি রেখা কোনটা হৃদয় রেখা। তবে এই রেখাটা কিন্তু মানে হৃদয় রেখা দুই ভাগে ভাগ হয়ে গেলে সেসব জাতিকেরা ফেমাস হয়ে যায়, মানে এলাকায় ভীষণ সুখ্যাতি পাওয়া মানুষ হয়। তবে জাতিকার হৃদ হৃদরোগের সম্ভাবনা আছে, কারণ হার্টের কিছু প্রবলেম হতে পারে। অনেক সময় চেঁচামেচি করলে, উত্তেজিত হয়ে কথা বললে, যারা খুব মানে লড়াকু প্রকৃতির মানুষ হয়, মানে উত্তেজিত হয়ে পড়ে, তাদের কিন্তু হৃদরোগের সম্ভাবনা হয়। একটু কোলেস্ট্রল বাঁচিয়ে চলবেন, একটু ধুঁয়ো মানে জায়গা থেকে মেয়েরা তো নর্মালি স্মোক করে না, তবে একটু বাড়ি থেকে ধুঁয়ো মানে থেকে দূরে থাকবেন, ঠিক আছে। আর একটু একটু তেল থেকে একটু ভালো তেল মানে উন্নত মানের তেল ব্যবহার করবেন, যেখানে আমরা সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল ব্যবহার করতে বলবো। অন্য কোনো রিফাইন্ড অয়েল খাবেন না, কারণ আপনার হৃদরোগের সম্ভাবনা। অনেকে রিফাইন্ড অয়েল খায়, মনে করে এই তেল ওই তেল ভালো, সর্ষের তেলের বিকল্প কিচ্ছু হয় না, বুঝতে, খাঁটি সর্ষের তেল। সেখানে আজকাল তো ভেজাল পাম অয়েল মেশাই, সেটা থেকে সতর্ক থাকবেন। হয়তো আপনি জানতে চাইছেন না, তবে আমি আপনাকে কেন সতর্ক করছি, কারণ আপনার হার্টের কিছু সমস্যা আমি লক্ষ্য করেছি, ঠিক আছে। তো এখন থেকে একটু দেখবেন হাই ব্লাড প্রেশার যদি থাকে তাহলে সেটাকে নর্মাল কী করে করা যায়, যদি নর্মাল করা যায় সেটা একটু ঘুমাতে হয়, সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হয় টানা। তাই এমন একটা সময় শুয়ে পড়বেন, রাত্রি ধরেন এগারোটায় ঘুমিয়ে পড়লেন, আবার সকাল ছটায় উঠলেন, তাহলে দেখবেন এরকম সাত ঘন্টা ঘুম হয়ে যায়, বা একটু দেরিতে উঠলেন অসুবিধা নেই। আর হাতে যদি দেখি, হাতে সন্তান ভাগ্য তাদের বা অন্যান্য ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো আছে, সেটাও ভালো। দাম্পত্য জীবনও সুখের বা শান্তিতেই হওয়ার কথা, এখানে কোনো প্রবলেম কথা নয়, ঠিক আছে। মানে অন্যান্য অনেকগুলো দেখতে পাচ্ছি সাইন, সেগুলো কিন্তু ভালো সাইন, হ্যাঁ। তাই আমরা যে কোনো বিষয়ে যখনই কোনো কথা বলবো তখন জেনেই বলবো। তাহলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, প্রথম কথা হচ্ছে হাতের যে হাতের যে সিম্বলগুলো, একটা মানুষের হাতে যে সিম্বলগুলো আলোচনা করি, দেখুন এগুলো হচ্ছে ভালো গুড সাইন, এগুলো হচ্ছে বুদ্ধিমতী বা বুদ্ধিমান মানুষের লক্ষণ। এগুলো যাদের হাতে থাকে তারা খুব বুদ্ধিমান প্রকৃতির মানুষ হয়ে থাকে এবং সাকসেসফুল মানুষ হিসেবে তাদেরকে চিহ্নিত করা যায়। তবে জাতিকার হাতে যেটা দেখতে পাচ্ছি, হাতে যদি দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন হাতে হৃদয়ের মানে মস্তিষ্ক রেখা যথেষ্ট পাওয়ারফুল, যথেষ্ট ভালো, এবং হৃদয় রেখাতে কিছু সমস্যা আছে। দেখুন সমস্যা প্রত্যেকের থাকে, আমরা কি মনে করি যে বড় লোকদের হাতে সমস্যা থাকে না? অবশ্যই থাকে। রাহুও মোটামুটি ছোট্ট ছোট্ট অ্যাক্টিভ আছে, তবে আপনার শুক্র ভালো আছে। আপনার যে পসিবিলিটি মানে পাওয়ার সম্ভাবনা প্রায় এইট্টি প্লাস এইট্টি প্লাস সম্ভাবনা আছে। এমনি আপনি যেই আগামী দিন বাংলাদেশে এমপি ভোট হবে, সেখানে আপনাদের সংরক্ষিত যেটা আপনার পাওয়ার সম্ভাবনা অনেকটাই হাই। তা আমি এটা নিয়ে আপনাকে একটাই কথা বলবো, যদি আপনি এরকম মানে এই ধরনের যে পসিবিলিটি সেটা যথেষ্ট হাই আছে, আপনি চেষ্টা করতে পারেন। তাছাড়া আপনার জন্মকুষ্ঠী আমরা অন্যান্য হাতগুলো দেখব। দেখুন এটাও একটা হাত, সেই হাতেও আমরা অন্যান্য প্রশ্নগুলো উত্তর দেবো। সেখানেও কিন্তু ডান হাতেরা যদিও, ডান হাতটা আমরা হাতটা ঘুরিয়ে নিলে ভালো হতো। দেখুন হাতটা ঘুরিয়ে নিলাম, খুব সুন্দর হাতটা। এখানেও কিন্তু শনির আড়াআড়ি রেখা আছে, জীবনে কিছু বাধা এসেছে, তবে হাতে ভাগ্য রেখা খুব সুন্দরভাবে স্পষ্ট উঠেছে। এটা খুব ভালো পসিবিলিটি, জীবনে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই হাই আছে আপনার। হ্যাঁ, এখানেও আয়ু রেখা এবং এখানে মস্তিষ্ক রেখা যথেষ্ট, তবে ডিপ্রেশন মাঝামাঝি চলে আসে আপনার, এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। হাতে যদি দেখা যায় এখান থেকে হৃদয় রেখা এবং শাখা রেখা ভাগ তিন তিন ভাগে ভাগ হয়েছে আপনার। এটাও কিন্তু ভালো হাত, মানে ডান হাতেও কিন্তু কোনো মানে একটা লড়াকু প্রকৃতির মানুষ আপনি, আপনি মানে সঠিক বক্তা এবং সঠিকভাবে কথা বলতে পারেন এবং আপনি যা বলেন সেটা নিশ্চিত করে সেটাই হয়, সেটা হবে। আর আপনার গুডউইল ভালো আছে, এলাকায় আপনার সম্মান, প্রতিপত্তি, সামাজিক স্বীকৃতি এগুলো কিন্তু ভালো আছে, বুঝতে পেরেছেন? ওভারঅল যদি আপনার হাতটা দেখি সেটা কিন্তু যথেষ্ট ভালো হাত, মানে হাতের আমরা যে গঠনগুলো নিয়ে আলোচনা করি, একটা শক্তপোক্ত হাতের যা যা সমস্যা থাকে মানে সবই আছে।
ঠিক আছে, এমন কোনো নেগেটিভ কিছু দেখছি। দুটো হাতেই কিন্তু অনেক গুড গুড সাইন আছে, খুব ভালো সাইন আছে, এগুলো কিন্তু নর্মালি খুব কম দেখা যায়, ঠিক আছে। হাতে আপনার হাতে দেখুন চন্দ্র থেকে কিছু রেখা উঠেছে, এগুলো খুব একাধিক হেল্পফুল, মানে সাহায্য পাওয়া মানুষের হাতে এগুলো দেখা যায়, ঠিক আছে। এখানেও দেখতে পাচ্ছি চন্দ্র থেকে একাধিক রেখা দেখতে পাচ্ছেন, এগুলো খুব এগুলো খুব হেল্পফুল, মানে একা একের ওপর মানুষের সাহায্য, জনকল্যাণে যখন কাজ করবেন কল্যাণমূলক মানুষ আপনাকে পছন্দ করবে এবং এইটা আপনার পাওয়ার পসিবিলিটি যথেষ্ট হাই। মানে আমি জানি না অন্যজন কি হবে, তবে দেখুন এটা তো বলা মুশকিল কে যে কখন কাকে ভালো, মানে কে যে কখন পছন্দ করে, তবে আপনার সম্ভাবনা হাতের যে পসি একটু ডিপ্রেশন আছে আপনার, হ্যাঁ স্বাভাবিক কথা, এত বড় পোস্টের জন্য আপনি এমপি ভোটে দাঁড়াচ্ছেন, এটা তো একটা বড় একটা ব্যাপার, ঠিক আছে, হ্যাঁ। তবে হাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হাত এবং সাকসেসফুল মানুষের মধ্যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট চিহ্নিত করা যেতে পারে। দেখুন পাওয়া না পাওয়াটা অবশ্যই ব্যাপার, তবে আপনার যা পসিবিলিটি, তবে আগামী এটার মানে এই চান্সেই হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা বলবো না আমি, তবে eighty ninety percent eighty per eighty plus percent আপনার চান্স আছে, ঠিক আছে। এরপরে বা আপনার যে হাতের যে কন্ডিশন, তাতে আপনার আগামী দিন কিন্তু ভালোর দিকেই যাচ্ছে। মানে অনেকেই ভাবতে পারেন যে আপনার হাতে কি খারাপ কি আছে, দেখুন হাতে এই সাইনগুলো, এই যে দেখতে পাচ্ছেন চতুর্ভুজ, এগুলো সম্পত্তি, বাড়িঘর, বিষয় আশায় বা একাধিক মানুষের, এগুলো কিন্তু পতাকা সিম্বল। এই যে এই যে সিম্বলটা হয়েছে না, এগুলো এগুলো রাজযোগ, এগুলো যাদের থাকে তারা কিন্তু রাজতুল্য সম্মান পেয়ে থাকে। এবং রবি রেখাও আপনার এই যে দেখতে পাচ্ছি খুব ভালো মনের মানুষ আপনি, হাতে রবি রেখাও পসিবিলিটি যথেষ্ট হয় আছে। আমি আগেও বেশ কিছু এমপির হাত দেখেছি, তাদের হাতেও কিন্তু এরকম কিছু রেখা দেখতে পেয়েছি, এরকম রেখা, হ্যাঁ এরকম রেখা দেখেছি এবং শনির ক্ষেত্রে সেই রেখাকে একদম চলে যেতে দেখেছি, ঠিক আছে। যদিও কাটা কাটা ভাগ্য, জীবনে স্ট্রাগল করেছেন বলে এরকম হয়েছে, তো আপনার হাতে যে ভাগ্যরেখা যেভাবে সাথ দিচ্ছে তাতে আপনার পাওয়ার সম্ভাবনা প্রবলেম, তো মানে পসিবিলিটি যথেষ্ট হয় আছে। মস্তিষ্ক রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, আপনি চেষ্টা করে দেখতেই পারেন একবার, হ্যাঁ, কারণ এত বড় পদের জন্য চেষ্টা করবেন না, বিনা চেষ্টাতে হার মেনে নেবেন, এটা তো হতে পারে না, তাই না? বুঝতে পারলাম? মানে আপনার যে সম্ভাবনা, সে পসিবিলিটি কিন্তু যথেষ্ট হাই এবং আপনি সমাজের জন্য করেন, আপনার নাম ওঠা উচিত। মানে আমি যদি লিগ্যালি বলে থাকি আইনসম্মতভাবে, তাহলে আপনি কিন্তু আপনার কিন্তু পাওয়া উচিত, মানে হান্ড্রেড পার্সেন্ট পাওয়া উচিত, মানে এই পদটা কিন্তু আপনার জন্যই, ঠিক আছে। এবং আপনি যে কাজের জন্য এত বড় জায়গা পেয়েছেন বা পেতে চলেছেন, সেই কাজে আপনি যথেষ্ট নিপুণ, যথেষ্ট যথেষ্ট আপনি মানে সেই কাজে আগ্রহী, ঠিক আছে। হাত তো হাত তো আপনাকে সাপোর্ট করছেই এবং মানসিক জোর, কনফিডেন্ট লেভেলটা ঠিক রাখুন, আত্মবিশ্বাস রাখুন, আপনি নিশ্চয়ই আপনাকে চিহ্নিত করা হবে এবং আপনি দেখবেন এটা পাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি এখানে খুব ভালো, এগুলো খুব ভালো সাইন, এগুলো খুব ভালো সাইন। এরকম সাইন কিন্তু হাতে নর্মালি খুব কম দেখা যায়। দেখুন পাওয়া না পাওয়া যাই হোক, কিন্তু আপনার হাতে যে সাইনগুলো দেখতে পাচ্ছি সেগুলোতে আমি কিন্তু আপনার সম্ভাবনাকে অনেকটাই তুঙ্গে বলে মনে করছি।
ঠিক আছে। হাতে একাধিক এগুলো এগুলো সব ভালো ভালো সাইন, হ্যাঁ, খারাপ সাইন সেরকম হাতে এইখানে অল্প বয়সে যে খারাপ সাইনগুলো লক্ষ্য করছিলেন এগুলো এগুলো খারাপ সাইন ছিল, বাদ বাকি ঠিক আছে। আর এখানে একটা বাধা রেখা আছে, এটাকে ঠিক করতে হয়, যদিও এটা একটা বাধা, এটা নিয়ে চিন্তা করছি আমি যে এই যেহেতু এই শনির আড়াআড়ি রেখা আছে, এটা একটা বাধা, এটাকে নিয়ে চিন্তা করছি, বাদ বাকি চিন্তা করার মতো কিছু নেই। হাতে সম্ভাবনা অনেকটা ভালো আছে, তবুও চেষ্টা করব যদি আমাদের কিছু করা যায়, ঠিক আছে। আমি চেষ্টা করব যে আপনাকে যদি কোনো রকমভাবে মেডিটেশন বা রেকির মাধ্যমে কিছু কিছু করতে পারি, অবশ্যই আমি আপনার জন্য বসবো, ঠিক আছে। সুস্থ থাকুন। আমার মনে হয় আপনার এই এই মানে এই যে সম্ভাবনা এটা অনেকটাই হাই, একবার ট্রাই করতে পারেন, মানে ট্রাই করুন, ঠিক আছে। নমিনেশন ফাইল করুন, সাকসেসফুল নিশ্চয়ই হবেন, ঠিক আছে, এমন কোনো বড় ইস্যু নয়। সুস্থ থাকুন, ঠিক আছে। আপনার হাতের বুড়ো আঙুলটাও খুব ভালো আছে, মানে এটা লিডিং লিডার, একটা লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে, লিডারশিপ আর সাহসী মানুষের, এই যে দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো দাগগুলো, এগুলো সাহসী মানুষের লক্ষণ, এগুলো আপনার হাতে কিন্তু ভরপুর আছে। এগুলো লিডারশিপ কোয়ালিটি লিডারদের হাতে থাকে, লিডারদের হাতে এই রেখাগুলো কিন্তু খুব, মানে এগুলো না থাকলে লিডার হওয়া যায় না, মানে অত্যধিক সাহস, মানে ভয় না পাওয়া, একদম নিডরে কথা বলা, এই কোয়ালিটি আপনার মধ্যে আছে। মানে আপনি আত্মবিশ্বাসী পরিপূর্ণ একটা মানুষ। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, আমি যেগুলো যেগুলো টানছি, এগুলো কিন্তু আপনার আপনার আছে। তাই নিশ্চিন্তে আমি আপনাকে বলতে পারি সম্ভাবনা এইট্টি পার্সেন্ট প্লাস, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট তো বলতে পারি না, আমি তো ভগবান ঈশ্বর গড আল্লাহ নয় যে আপনাকে বলবো, তবে আমার মনে হয় আপনার পসিবিলিটি যথেষ্ট হাই আছে, হাত আপনাকে সাপোর্ট দিচ্ছে, সময় আপনার পক্ষে আছে, চেষ্টা করুন, দেখে যাবেন হয়ে যাবে। তবে হার্টের একটু প্রবলেম আছে, একটু একটু মানে একটু বুদ্ধিমানের মতন মানে বিতর্ক থেকে এড়িয়ে যান, শুধুমাত্র নিজেকে সাকসেসফুল করার জন্য যেটা করা উচিত সেটা করুন, আমার মনে হয় লাভ হবে, ঠিক আছে। এর থেকে বেশি কিছু বলছি না, ভিডিওটা আপনাকে দিচ্ছি। যদি ভিডিওটা মনে হয় যে পার্সোনাল করে দেবো, তাহলে ভিডিওটা আমি ইউটিউবে যদি আপলোড, ইউটিউবের মাধ্যমে আপনাকে পাঠাচ্ছি, যদি কোথাও যদি মনে হয় যে ভিডিওটা পার্সোনালি থাক, ইউটিউবে দেবেন না, তাহলে আপনি বলবেন, আমি অবশ্যই ভিডিওটা ইউটিউবে মানে ওটা থেকে আনলিস্টেড করে দেবো, আপনাকে পার্সোনাল পাঠিয়ে দেবো। বুঝতে বোঝাতে পারলাম? কারণ অনেক সময় সেন্সিটিভ বিষয় নিয়ে অনেকে চায় না যে ইউটিউবের মতো জায়গায় যাক তার ভিডিওটা, তাহলে আপনি যদি বলেন তাহলে আমি এটাকে পার্সোনাল ভিডিওতে কনভার্ট করে দেবো, তখন এটা ইউটিউবে থাকবে না, বুঝতে পেরেছেন? তাছাড়া যদি আপনার নাম উল্লেখ করিনি, বাড়ি কোথায় তাও উল্লেখ করিনি, তাই আপনি নির্দ্বিধায় থাকতে পারেন। তবু যদি কোথাও ডাউট মনে হয় আপনি বলবেন, আমি এটাকে পার্সোনাল ভিডিও করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে।